বগুড়ায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। মেয়ের বিয়ের আগের রাতে মা ছেলেকে খুন করে টাকা ও স্বর্ণালঙ্কার লুট করা হয়েছে। হ্যাঁ দর্শক, বগুড়ার শিবগঞ্জে রাতের আঁধারে মা ছেলেকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়। সোমবার দিবাগত রাতে উপজেলার গুজিয়ার সাদুল্লাপুর বটতলা গ্রামে এ ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে তাদের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহতরা হলেন ওই গ্রামের কুয়েত প্রবাসী ইদ্রিস আলী প্রামাণিকের স্ত্রী রানী বেগম ও তার কলেজ পড়ুয়া ছেলে ইমরান প্রামাণিক, বয়স ষোলো। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ইদ্রিস আলী আট বছর ধরে কুয়েত থাকেন। তার দুই সন্তানের মধ্যে বড় মেয়ে ইলা প্রামাণিক বগুড়ার একটি মেসে থেকে সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজে পড়াশোনা করেন। ছেলে ইমরান শহরের ফকিরউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিলেন। সোমবার রাতে ইমরানদের বাড়িতে তার প্রতিবেশী বন্ধু মেহেদী হাসান রাত্রি যাপন করেন। ইমরান ও মেহেদী হাসান এক ঘরে এবং তার মা অন্য ঘরে শুয়ে পড়েন। তাদের বাড়ি মেরামতের কাজ চলছিল। সকাল আটটার দিকে রাজমিস্ত্রি এসে বাড়ির গেট বন্ধ দেখে ডাকাডাকি করেন। ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে প্রতিবেশীদের খবর দেন। প্রতিবেশীরা বিষয়টি থানায় জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গেট ভেঙে বাড়িতে প্রবেশ করে। এরপর ঘরে বারান্দায় রানী বেগমকে রক্তাক্ত মরদেহ দেখতে পান। ঘরের ভেতরে তার ছেলে ইমরানের রক্তমাখা দেহ দেখা যায়। দুজনকে কুপিয়ে ও গলা কেটে খুন করা হয়েছে বলে পুলিশ জানায়। প্রতিবেশীরা জানান, ইদ্রিসের বড় মেয়ে ইলার ঘরোয়াভাবে বিয়ে হওয়ার কথা ছিল বুধবার। ছেলের বাড়ি দুপচাঁচিয়ায়। এই জন্য বেশ কিছু স্বর্ণালঙ্কার কিনে বাড়িতে রাখেন তার মা। তাদের খুন করার পর দুর্বৃত্তরা বেশ কিছু নগদ টাকা ও প্রায় তিন ভরি স্বর্ণ লুট করে নিয়ে যায়। ইমরানের ব্যবহৃত মোটরসাইকেলটিও নিয়ে যায় তারা। রাতে মেহেদী হাসান নামে যে প্রতিবেশী তাদের বাড়িতে ছিলেন তারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রতিবেশী ইমরানের চাচা ফেরদৌস প্রামাণিক বলেন, ইদ্রিস আলী জমি বিক্রি করে কুয়েতে গেছেন। তার স্ত্রী দুই সন্তান নিয়ে বসবাস করে আসছিলেন এই বাড়িতে। বড় মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল বুধবার। তার আগে ইদ্রিসের স্ত্রী ও ছেলেকে নৃশংসভাবে খুন করেছে দুর্বৃত্তরা। কী কারণে কারা খুন করল তা বোঝা যাচ্ছে না। এদিকে মা ও ভাইয়ের হত্যার খবর পেয়ে ইলা বাড়িতে ছুটে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, আমার মা ভাই কি অপরাধ করেছে যার কারণে তাদেরকে নির্মমভাবে খুন করা হয়? খুন না করে টাকা স্বর্ণালঙ্কার নিয়ে গেলে পারত। আমি এখন কার কাছে থাকব? পুলিশ জানিয়েছে, নিহতের স্বামী ইদ্রিস আলীকে খবর দেওয়া হয়েছে। বুধবার দেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তার। এদিকে পিবিআইকে খবর দিলে তারা এসে মরদেহ সুরতহাল শেষ করে তা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের মর্গে পাঠায়। বগুড়া অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ হোসাইন মোহাম্মদ রায়হান বলেন, হত্যার রহস্য উদ্ঘাটন ঘটনাস্থলে আমরা কাজ করছি। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান বলেন, হত্যার রহস্য উদ্ঘাটনে ঘটনাস্থলে আমরা কাজ করছি। যে ছেলে রাতে তাদের বাড়িতে ছিল তার সন্ধান করা হচ্ছে। তাকে পাওয়া গেলে খুনের প্রকৃত কারণ জানা যাবে। জানা যায়, নিহত রানী বেগমের স্বামী ইদ্রিস আলী দীর্ঘদিন পরিবারের ভরণ পোষণের জন্য তিনি দেশে টাকা পাঠাতেন। ইদ্রিস আলী পরিবারের ভরণ পোষণের জন্য দেশে টাকা পাঠাতেন। ঘটনাটি জানার পর থেকে তিনি কুয়েত থেকে দেশে ফেরার চেষ্টা করছেন। স্ত্রী ও একমাত্র সন্তানকে এভাবে হারিয়ে তিনি ভেঙে পড়েছেন। একটি পরিবার নয়, পুরো গ্রামকে শোক ও আতঙ্কে নিমজ্জিত করেছে এ ঘটনা। মা ছেলেকে এভাবে কুপিয়ে হত্যা করার ঘটনা নৃশংসতার এক নতুন দৃষ্টান্ত। স্বজন ও এলাকাবাসীর দাবি, প্রকৃত খুনিদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করা হোক এবং কঠোর শাস্তি নিশ্চিত করা হোক, অন্যথায় গ্রামে নিরাপত্তাহীনতা আরও বাড়বে। স্থানীয়রা জানান, রানী বেগম ছিলেন শান্ত স্বভাবের নারী। তিনি গ্রামের কারোর সঙ্গে বিরোধে জড়াতেন না। তার ছেলে ইমরানও পড়াশোনায় মনোযোগী ছিলেন। এক প্রতিবেশী বলেন, আমরা এমন ঘটনা জীবনে দেখিনি। মা ছেলেকে এভাবে কুপিয়ে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তাদেরকে এভাবে হত্যা করার মতো কোনো শত্রু থাকার কথা নয়। নিশ্চয় দুর্বৃত্তরা টাকার লোভে এমন কাজ করেছে। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের কাছে কি মনে হয়, যে প্রতিবেশী ছেলেটি রাত তাদের বাসায় ছিল সে নিখোঁজ, এই হত্যাকাণ্ডের পেছনে তার হাত আছে কিনা সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।